নমস্কার, আমি অনিকেত, আবারও আজকে চলে এলাম একটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে তুলে ধরতে। আজকের যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটা হলো ঘোড়ার নাল। আপনারা অনেকেই শুনেছেন যে ঘোড়ার নাল খুব একটি উপকারী জিনিস, কিন্তু ঘোড়ার নাল কোথায় রাখতে হয়, ঘোড়ার নাল কীভাবে ক্রিয়া করলে বা কীভাবে ব্যবহার করলে সুফল পাবো সেই বিষয়ে কিন্তু অনেকেই বলেন না পরিষ্কারভাবে। আজকে আমি সেই নিয়েই আলোচনা করব যে এই ঘোড়ার নালকে আপনি বাড়ির বাস্তুতে আপনি নিজের জীবনে প্রয়োগ করে কীভাবে আপনি জীবনে সাফল্য পেতে পারেন তা নিয়েই আজকে আমার আলোচনা। প্রথমেই বলে রাখি, ঘোড়ার নাল অনেকেই দেখেছি যে অব্যবহৃত ঘোড়ার নাল ব্যবহার করেন, মানে ব্যবহার করা হয়নি এরকম ঘোড়ার নাল কিন্তু তারা ব্যবহার করেন, কিন্তু এই ঘোড়ার নালে কোনো প্রকার উপকার পাওয়া যায় না। যে ঘোড়ার পায়ে ঘোড়ার নাল ছিল, যদি সেই ঘোড়াটি কালো হয় তাহলে সেই ঘোড়ার নালকে উত্তম বলে মানা হয়। অর্থাৎ ব্যবহৃত ঘোড়ার নালই কিন্তু একমাত্র উপকারী এবং সেই ঘোড়ার নাল ব্যবহার করলেই কিন্তু সুফল মিলবে। প্রথমেই বলে রাখি, ঘোড়ার পায়ের যে নালটি, এই ঘোড়ার নালকে সপ্তাহে যে কোনো দিন বাড়িতে নিয়ে আসুন, সপ্তাহে যে কোনো দিন বাড়িতে নিয়ে আসুন এবং শনিবার দিন বাড়ির প্রধান দরজার উপরে এই ঘোড়ার নালটিকে তিনটি পেরেক দিয়ে আটকে দিন। শনিবার দিন প্রধান দরজার উপরে ঘোড়ার নালটিকে তিনটি পেরেক দিয়ে আটকে দিন এবং তার মধ্যে সিঁদুরের 3 ফোঁটা দেবেন। দেখবেন খুব ভালো উপকার পাবেন। বাড়ির মধ্যে নেগেটিভ এনার্জি দূর হবে, জীবনে অনেক রকম সমস্যার সমাধান হবে, বাস্তু দোষ কিন্তু ধীরে ধীরে দূর হয়ে যাবে। এরপর যে দ্বিতীয় টোটকাটি নিয়ে আসবো তার আগে আমি একটাই কথা বলে রাখি, ঘোড়ার নালকে কখনোই আগুনের মধ্যে ছোঁয়াবেন না। ঘোড়ার নাল যদি আগুনের মধ্যে ছুঁয়ে দেন তাহলে ঘোড়ার নালের যে গুণাগুণ, সেই গুণাগুণ কিন্তু নষ্ট হয়ে যায়। তাই ঘোড়ার নালকে কখনোই আগুনে স্পর্শ করাবেন না। দ্বিতীয় নম্বর যে টোটকাটা বলবো, আপনি কি কাজে কর্মে প্রচুর পরিমাণে বাধা বিপত্তিতে রয়েছেন, কোনো কাজে সফলতা আসছে না, যে কাজেই যাচ্ছি সেই কাজেই বাধা পড়ে যাচ্ছে, তাহলে ঘোড়ার নালের মধ্যে তিনটি পেরেক আটকে একটি স্বচ্ছ কাঁচের শিশির মধ্যে তেল ঢেলে ঘোড়ার নালটি এবং পেরেকটি সমেত ডুবিয়ে রেখে দিন। একদিন ডুবিয়ে রাখার পর, অর্থাৎ শনিবার দিন সকালবেলায় উঠে সেই ঘোড়ার নালটিকে এবং পেরেকগুলিকে অশ্বত্থ গাছের নিচে পুঁতে দিয়ে আসুন এবং সেখানে আপনার মনস্কামনাটি বলুন এবং যে তেলটি রয়েছে সেই তেলটি অশ্বত্থ গাছের নিচে রেখে দিয়ে আসুন। দেখবেন খুব ভালো উপকার পাবেন। তৃতীয় নম্বর টোটকা, যারা পয়সা কড়ি নিয়ে সমস্যা রয়েছে, যাদের টাকা পয়সা নিয়ে একটু প্রবলেম হচ্ছে, ক্রাইসিস চলছে, তাদেরকে বলবো ঘোড়ার নালকে কালো একটি কাপড়ে মুড়ে, কালো কাপড়ে মুড়ে আলমারিতে যেখানে পয়সা রাখেন বা সিন্ধুকে যেখানে অর্থ রাখেন সেই জায়গায় রেখে দিন। দেখবেন খুব ভালো উপকার পেয়েছেন, অর্থ বৃদ্ধি পাবে, অর্থ সঞ্চয় হবে। স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব সৃষ্টি হয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি প্রতিনিয়ত লেগেই রয়েছে, তাদের মধুরতার সম্পর্ক নষ্ট হচ্ছে, তাহলে একটি ঘোড়ার নালকে লাল কাপড়ে মুড়ে স্বামী স্ত্রীর জামা কাপড় যেখানে রাখেন সেই স্বামী স্ত্রীর জামা কাপড়ের সঙ্গে একসঙ্গে ওটাকে মুড়ে রেখে দিন, বা যে বিছানায় স্বামী স্ত্রী ঘুমাচ্ছেন সেই বিছানার তলায় এই ঘোড়ার নালটিকে রেখে দিন লাল কাপড়ে মুড়ে, আপনি নিজেই উপকার দেখতে পাবেন। এরপরে চলে আসছি, শনির দৃষ্টি কারোর জন্মছকে রয়েছে, শনির কুপ্রভাব কারোর জন্মছকে দেখতে পাওয়া যাচ্ছে, তাহলে সেই কুদৃষ্টি থেকে মুক্তি পেতে বা কুপ্রভাব থেকে মুক্তি পেতে মধ্যমা আঙুলে ঘোড়ার নালের আংটি পরতে পারেন, খুব ভালো উপকার পাবেন এবং রোগ ভোগ অন্যান্য সমস্যা থেকেও দিনে দিনে মুক্তি পাবেন। আজকে আমি আলোচনাটা এখানেই শেষ করলাম। এরকম আলোচনা শেষ না, এই আলোচনা চলতে থাকবে। আমি এরকমভাবে নানা বিষয় নিয়ে বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরব। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যদি মনে হয় যুক্তিযোগ্য, তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, আসছি আবার পরের এপিসোডে।